আজকে আমাদের ক্লাস ছিল মূলত হচ্ছে ইন্ডিয়ান কুইজিনের উপরে। তো আমরা আজকে ক্লাসে শিখলাম হচ্ছে হায়দ্রাবাদি চিকেন বিরিয়ানি, সাথে ছিল হচ্ছে বোরহানি এবং হচ্ছে কুচুমবাড়ি সালাদ, যেটাকে ইন্ডিয়ান সালাদও বলা হয়। এই তো আমরা এইগুলা মোটামুটি শিখলাম। আমাদের শেফ ছিলেন, উনি খুব ভালোভাবে শিখাইছেন। মোটামুটি আমরা এটা খুব আমরা এখন এটা পারবো, প্র্যাকটিক্যালি এগুলো করতে পারবো। তো ভালো লাগছে আজকে ক্লাসটা, যথেষ্ট ভালো লাগছে। এবং যে আমাদের শেফ যিনি রান্না করছেন, রান্নাটা অনেক মজা হয়েছে, মজা হবে। আমরা বোরহানি খেয়েছি, অনেক টেস্ট হয়েছে। সালাদটা আমাদের রেডি হয়ে গেছে, জাস্ট আমাদের বিরিয়ানিটা almost done.
Thank you.
Thank you. লাইফটা ঘেটুপুত্র করে দিল।
এই যে এখানে
একটু বাড়ে দেন, এটা ডালটা একটু বাড়ে দেন, দরকার না, ঢাকার দরকার নেই, রাখে দেন, ডালটা বাড়ে দেন।
স্যার।
এটা বন্ধ করে দেন।
আজকে ক্লাসটা তাড়াতাড়ি হবে,
অনেক তাড়াতাড়ি, 10:40 বাজছে।
এটা নিচে রেখে দেন, কারণ এটা জিনিস By chance.
গরম কিন্তু গরম।
ওকে, আমরা এখন।